পুরো বডি কিন্তু হেভি লাক্সারি কাজ করা। আর প্যানেলটা যদি আপনারা লক্ষ্য করেন দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া আপে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2800 টাকা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলে কিন্তু সম্পূর্ণ 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা। কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 2800 টাকা দুই মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। পরিমাণ স্টোন মিররের কাজ করা থাকবে এবং পুরো বডিতে কাজ করা, প্যানেলে কিন্তু লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি ওয়্যার গাউনের কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ লাক্সারি গাউনগুলো থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, পুরো বডি কিন্তু হেভি লাক্সারি কাজ করা। আর প্যানেলটা যদি আপনারা লক্ষ্য করেন দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া আর প্রচুর পরিমাণে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা আছে 3-4 রকমের। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা যদি ব্যাক পাশটা আপনাদের দেখে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 40 বডির মাপে।
40 পর্যন্ত।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2800 টাকা। ওড়নাটা সোজাভাবে ধরেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এই যে সাইডে কাজ করা দেখেন সুতোর কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
2800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2800 টাকা আর সাইজ থাকবে ম্যাক্সিমাম 36 থেকে একেবারে 40 বডির মাপে।
কালার এক,
গাইস এখন আমি আপনাদের অন্য একটি স্টাইলের গাউন দেখাচ্ছি। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা গাউন দেখাবো এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 40 বডির মাপে। বিশেষ করে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা অন্য একটা স্টাইলে, গলার নিচে দেখতেই পাচ্ছেন স্টোনের কাজ করা খুব সুন্দরভাবে, পুরো বডি কিন্তু স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা। আর এটার হাতাটা একটু দেখাই ভাই, একটু ওয়েট করেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
এর সাথে একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে, একটাই ডিজাইন একটাই কালার।
এটা কি একটি ডিজাইন একটি কালার না? একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
আর এটার প্রাইস থাকবে 2500 টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটি স্টাইলের গাউন দেখাচ্ছি। আজকের সব লেটেস্ট মডেলের গাউনগুলো আপনাদের দেখাবো, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, দেখতেই পারছেন। উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চওড়া থাকবে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতাটা কিন্তু আপনার আমব্রেলা কাট স্টাইলে পাচ্ছেন। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন এটা কিন্তু ব্যাক সাইডে একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, ব্যাক সাইডে কাজ আছে, সেম
এটা একটা ডিজাইন একটি কালারে পাচ্ছেন।
একটা ডিজাইন একটাই কালার।
কত পড়বে এটা ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2800 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2800 টাকা। গাইস এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ পার্টিওয়ার গাউন পাচ্ছেন। গেটটা কিন্তু প্রচুর চড়া এবং পুরোটাতে সম্পূর্ণ ভরাট কাজ করা। সবগুলো গাউন কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এটাও স্টোন মিরর আর মাল্টি সুতার কাজ করা থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। প্যানেলে কিন্তু সম্পূর্ণ 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে আর স্টোনের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে, দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলো কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 2800 টাকা, 2800 টাকা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা একটা কালার হবে।
এই যে দেখেন কালার আছে না একটাই, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা একটা কালার।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই গাউনটার মোট আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে একবারে 36 থেকে 40 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 2800 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গাউন দেখাচ্ছি। এটাও জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা ডিজাইনটা দেখেন, একেবারে উপর থেকে প্যানের পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতায় কাজ করা। এটার কালার কয়টা ভাইয়া?
এটা চারটা কালার।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার দেখতে পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা পেছনে কিন্তু কাজ করা আছে সুতোর, আর সাথে একটা ওড়না আছে। এগুলো কত করে পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা, 36 থেকে 40 বডি মাপে। কালারগুলো দেখেন। গাইস, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে 36 থেকে 40 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি আসলেও নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা কৃষ্ণে চলে আসলে এই টাইপের গাউনগুলো আপনারা 2500 টাকার মধ্যে নিতে পারবেন। আর একটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে 40 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু চাইলে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা এবং প্রত্যেকটা গাউনে ঘের চড়া থাকবে এবং প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে কাজ করা আছে। এই যে দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। আচ্ছা, এটার কালার কটা থাকবে ভাইয়া?
এটা কালার তিনটা থাকবে।
এটার মধ্যে কিন্তু মোট আপনারা তিনটা কালার দেখতে পাবেন। এগুলো কত পড়বে?
এটা প্রাইস পড়বে 2500 টাকা।
এটার প্রাইস থাকবে 2500 টাকা। আর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে, 40 বডি মাপে।
40 পড়বে, 40 40।
কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই গাউনগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে 40 বডি মাপে। আর এই গাউনগুলো আপনারা 2500 টাকায় পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা। এটা দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা আর পুরো বডিতে সম্পূর্ণভাবে স্টোনের মিররের কাজ করা, প্রচুর পরিমাণে কাজ করা থাকবে। আর এটার হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা থাকবে। আর ব্যাক সাইডেও কাজ আছে। এই যে দেখেন, এটা ব্যাক সাইডে সম্পূর্ণ সুতোর ছিটানো কাজ করা। আর সাথে কিন্তু একটা চুড়িদার প্যান্ট আছে, একটা ওড়না আছে। এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা করে। আর এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার দুইটা কালার ভাইয়া।
এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। সো দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 40 বডি মাপে, প্রাইস পড়বে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে চমৎকার একটা পার্টি গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের বিশাল চওড়া, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে স্টোনের কাজ করা, বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে এবং পুরো বডিতে কাজ করা, প্যানেলে কিন্তু লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা। ওকে, আর হাতারা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা অবশ্য দুইটা কালার পাবেন, আর এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা, 36 থেকে 40 বডি মাপে। আচ্ছা, এটার সাথে একটা চুড়িদার প্যান্ট আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজের, সাইডে কিন্তু কাটার করা আছে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলো আপনার 2500 টাকার মধ্যে পাচ্ছেন, আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 40 বডি মাপে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে সম্পূর্ণ ভরাট কাজ করা, স্টোনের কাজ করা আছে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পারছেন। এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, পুরোটাতেই স্টোনের কাজ করা আছে এবং হাতার মধ্যে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা, দেখেন পেছনে কিন্তু ছিটানো কাজ করা আছে, সাথে একটা চুড়িদার থাকবে, এই যে এরকম এক কালারে, আর একটা ওড়না থাকবে। আর এগুলোর প্রাইসও থাকবে 2500 টাকা করে, আর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 40 বডি মাপে। কালার আছে ভাইয়া না?
জি,
আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 2500 টাকা করে। যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে 36 থেকে একেবারে 40 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু দেখতেই পারছেন যে ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে ডিজাইনগুলো আলাদা পাচ্ছেন, সব জর্জেট কাপড়ের মধ্যে। এটা বুকের উপর প্রচুর পরিমাণে মিরর আর স্টোনের কাজ করা থাকবে, আর পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে এক কালারের চুড়িদার। এই যে দেখেন এরকম একটা প্যান্ট থাকবে আর একটা ওড়না থাকবে। এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। হ্যাঁ, আর এগুলোর সাইজ থাকবে একেবারে 36 থেকে 40 বডি মাপে। কালারগুলো দেখাচ্ছি।
কালার তিনটা।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো গাউনের প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 40 বডি মাপে, আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনারা প্রেমা ক্রিয়েশনে চলে আসলে সরাসরি পাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে 2500 টাকা, সাইজ থাকবে 36 থেকে 40 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি। এটা অন্য স্টাইলের একটা গাউন। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটা ম্যাচ থাকবে না। এটাও আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা, গাউনগুলোর ঘের চড়া থাকবে। এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ব্যাক সাইড আমি ঘুরে দেখাচ্ছি কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা, সাইজ থাকবে 36 থেকে 40 বডি মাপে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে এই গাউনগুলো আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে গাউনগুলোর প্রাইস থাকবে ২৫০০ টাকা করে, আর সাইজ থাকবে 36 থেকে 40 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3-31। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।